হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি জায়গাটা দেখে তোমরা বুঝতে পারছো আমি কোথায় আছি।
মা
বানাবে আজকে মূলো শাক ভাজা, তো এখানে হয়েছে অল্প স্বল্প নোটে শাক।
তাই
ভাবলাম দুটো একসাথে তুলে ভাজা করা যাক।
আর
আমি মাছ মাংসের থেকে শাকসবজি খেতে একটু বেশিই ভালো। তুলে এনে দেওয়ার সাথে সাথে মা আমাকে দিয়ে দিল সকালকার টিফিন।
ভালোবাসি।
এখানেও দেখো ভর্তি সবজি। টিফিনটা করে ওকে ডাকাডাকি করছিলাম, কারণ বেলা অনেকটা হয়েছে, ও বেরোবে।
এদিকে
দেখো আমার মুখের রেস্ট নেই কিন্তু, তারপরেও আবার খাচ্ছি চিকেন পকোড়া।
এদিকে
এদিকে দেখো দাদার জন্য ভাত রেডি করেছি, এখানে শাক ভাজাটা আর মোচা ছিল, আর এদিকে ফুলকপি, এদিকে চিকেন, এই সব দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া খাওয়া দাওয়া সেরে বেশ একটু আড্ডা সাড্ডাই দিচ্ছিলাম।
কমপ্লিট করেছি,
তারপরে সন্ধে গড়িয়ে এসেছিল, আর আমি জানলার ধারে একটু ওয়েট করছিলাম, কারণ একজন কাছের মানুষ আসবে, আর সে চলেও এসেছে। তার জন্য সামান্য কিছু একটু আয়োজনও করেছি।
যেহেতু
আবারও অনেকদিন পর ওকে পেয়েছি, তো আড্ডা সাড্ডা একদম জমজমাটি হয়ে গেছিল আমাদের।